Good morning and welcome back to my channel Willing Heart. সকালবেলা উঠে বেলকনিতে কিছুক্ষণ বসে আছি। সকালের চাটা খাওয়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে কিচেনের দিকে এগোবো, ব্রেকফাস্ট রেডি করব, লাঞ্চের প্রিপারেশন করব। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সকালের আকাশটা কীরকম করে আছে। এই দেখুন, সকালের আকাশটা এরকম ঘোলাটে হয়ে আছে। একটু কালবৈশাখী ঝড় বৃষ্টি না হলে এই ওয়েদারটা এরকম ঠিক হবে না। জানি না আদৌ আজকে হবে কি না ঝড় বৃষ্টি, হলে তো খুবই ভালো। এই যে ঘোলাটে ঘোলাটে আকাশটা হয়ে আছে। আমার বেলকনির ঠিক সামনেই এটা হচ্ছে গিয়ে সাউথের দিক, ঘন দুই পাশের গাছগুলো হেমন্তের পাতা ঝরা শেষ হয়ে বসন্ত এসেছে। বসন্তে সমস্ত গাছগুলো ভরে রয়েছে সবুজ পাতায়। ব্রেকফাস্টের জন্য একটু ডিম পাউরুটি হবে, পেঁয়াজটা একটু কেটে নেব। আমরা যেই জায়গাগুলোতে এবার ছিলাম সেই জায়গাগুলোর টেম্পারেচার 7-8 ছিল। দুটো ব্ল্যাঙ্কেট, মোটা মোটা দুটো ডাবল ব্ল্যাঙ্কেট দিয়েছে, তারপরও ঠান্ডা লাগানোর জন্য ওদেরকে বলেছি, ওরা একটা করে মোটা লেপের মতো দিয়েছে, সেইটা দিয়ে ওপরে চাপা দিয়ে তারপরে ঘুমোতে হয়েছে। বুঝতেই পারছেন যে কতটা ঠান্ডা সেখানে পেয়েছি। আর সারাদিন তো মোটামুটি ঝিরঝির ঝিরঝির করে একটা বৃষ্টি ছিল, বৃষ্টিতে আরও বেশি ঠান্ডা। আর বৃষ্টিটা থেমে গেলেই পরদিন সকালবেলা ঝকঝকে আকাশ, আর সামনেই সেই পিকগুলো দেখা যায়, সেরকম অ্যাটমসফিয়ার। আর ওখান থেকে নেমে এখানে ঠিক উল্টোটা, 38, 39, 40 ছুঁই ছুঁই। আমাদের এখানে নেমে আমাদের শরীরটা আবার ঠিকমতো হওয়ার জন্য কটা দিন সময় লাগলো। কালকেই তো ব্লগ দিতে পারিনি, তার কারণ শরীর এত খারাপ লাগছিল, সমস্ত শরীরে গাঁটে গাঁটে ব্যথা লাগছিল, তারপরে আর ব্লগ করতে পারিনি। আজকে সকালবেলা উঠেই ফ্রেশ হয়ে আগে গ্লুকোমিটারটায় গ্লুকোজটা দেখে নিলাম, ভালো রেজাল্ট এসছে, বাড়েনি সুগারটা। আসলে আমি সুগার জাতীয় খুব একটা কিছু ইনটেক করি না। আর এই পাহাড়ে গিয়ে আলু খাওয়া হয়েছে, এই অনিয়মটা ছাড়া বাকি সব ঠিক আছে। আর হাঁটাটা তো সম্ভব ছিল না। সন্ধ্যের পর ওখানে ম্যাক্সিমাম জায়গাতেই কারেন্ট নেই, হোমস্টেগুলোতে কারেন্ট আছে, রাস্তাঘাটে কারেন্ট নেই, দূরে দূরে ছাড়া। অটোমেটিক্যালি হাঁটা টাটাটা সম্ভব না। এবার এগুলোকে ভেজে নেব। কালকে শরীরটা চলছিল না বলে একটা টক ডাল করেছিলাম, আর একটা ঝিঙে ছিল, ঝিঙে দিয়ে আলু দিয়ে একটু পোস্ত করেছিলাম, ঝিঙে পোস্ত। এই দিয়েই চালিয়েছি।
ছেলে মেয়েরা বলছিল যে আর একটু কিছু রান্না করলে ভালো হতো, অন্তত একটা আমিষ হলে। আমি বললাম, দাঁড়াও, আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না এই গরমে, একটু সবুর করো, নেক্সট দিন আবার করে দেবো। দূরে কোথাও ঝড় বৃষ্টি হচ্ছে, সেই খবর পেলে মনে মনে আশা জাগে যে আমাদের এখানটাতেও আবার কবে ঝড় বৃষ্টি হবে। কিন্তু ওই ঘোলাটে ঘোলাটে ওয়েদার থাকে, কিন্তু ঝড় বৃষ্টি আর হয় না। বাবা, এটা আবার এদিকে চলে যাচ্ছে। আর এইবার আমি ব্লগেও বলেছি, আপনার ব্লগটা দেখলে বুঝতে পারবেন, তিস্তা নদীকে দেখে খুব অবাক হলাম। তিস্তার জলটা যেরকম খুব স্বচ্ছ ছিল, সেটা কিন্তু খুব ঘোলাটে হয়ে গেছে, কালো কালো জল ঘোলাটে। তখন ওই আমাদের গাড়ির ড্রাইভার ভদ্রলোক বললেন যে পুজোর আগে যে হরপা বানটা এসেছিল, তারপর থেকেই এটা এরকম হয়েছে। এর আগ পর্যন্ত ঠিক ছিল, বললো আরও কিছুদিন লাগবে এটাকে ঠিক মতন হতে। আসলে নদীটা পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে রাস্তাটা তো, নদীটা দেখতে দেখতে উপরে ওঠা বা উপর থেকে নিচে নামা দেখতেই দারুণ লাগে।
অনেক জায়গাতে তিস্তার পাড় ভেঙে গেছে, বাড়ি ধসে নাকি নদীর মধ্যে মিশে গেছে ওই হড়পা বানটার জন্য। এই যে ডিম পাউরুটি ভাজা হয়ে গেছে, এবার ব্রেকফাস্টটা করে নেব। এখন একটু বাঁধাকপিটা কেটেছিলাম, সেটা রান্না হয়নি, রেখে দিয়েছিলাম ফ্রিজে, এখন এটা করে নেব। ফোড়নে পাঁচ ফোড়ন দেব। সকালবেলা গলাটা একদম বসে থাকে। আলুটা দিয়ে দিয়েছি। সল্ট দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো, লাস্টে দিয়ে দেবো পেঁয়াজ আর একটু টমেটোর পেস্ট। তার সঙ্গে দিয়ে দেব, এই যে এখানে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ। পুরোটা দেবো না। মাছটাকে একটু ভাজা ভাজা করে নেব।
বাঁধাকপিটা দিয়ে দিই। একটু চিংড়ি মাছের গন্ধ হলে সবাই একটু ভালো খাবে। ঢাকা দিয়ে একটু শাকটা কাটাকুটি করতে হলো, কাটাকুটি ধুয়ে কাটাকুটি করে তারপরে এখন এটা বসিয়ে দেব। তেলটা প্যাকেট থেকে ঢালতে হবে। কলমি শাক আমার খুব ফেভারিট একটা শাক। ঢেঁকির শাক, কলমি শাক আমি খুব ভালোবাসি। কারা কারা এরকম ঢেঁকির শাক, কলমি শাক ভালোবাসেন কমেন্ট করে জানাবেন আমাকে। একটু আলু দিয়েছি, আলুটাও একসঙ্গে দিয়ে দেবো। এইবার একটু চাপা দিয়ে দেবো। নামানোর আগে দু চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, হয়ে যাবে। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আপনারা দেখতে থাকুন ব্লগটা, আশা করি আপনাদের ভালো ব্লগ দিতে পারবো। এক দুদিন হয়তো একটু গ্যাপ হয়ে যায়, বলেছি কালকে খুবই শরীরটা খারাপ ছিল, দেখেও হয়তো বুঝতে পারছেন একটু ধোকা ধোকা লাগছে। যাই হোক, রেস্ট নিয়ে নিয়েছি, এখন ঠিক আছে। তাহলে চলুন, আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।